নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে ভিডিও উপস্থাপন করতে। তবে আজ যে সংক্রান্ত তথ্য তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি সেটা হলো এই মাঘ মাস চলাকালীন যে কোনো দিন, ঠিক আছে, মাঘ মাস চলাকালীন যে কোনো দিন তোমার বাড়িতে নিয়ে আসো এই পাঁচটি জিনিস, যার দ্বারা তুমি ধনধান্যে পরিপূর্ণ থাকবে সারা বছর। তোমার জীবনে কখনো লক্ষ্মী ভাব হবে না, অর্থাৎ লক্ষ্মীর অভাব হবে না। লক্ষ্মীর অভাব অর্থাৎ অর্থাভাব, অন্নাভাব চিরতরে মুক্তি হবে, তোমার জীবন থেকে মুক্তি পাবে। কি সেই পাঁচটি বিশেষ জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, মাঘ মাস চলাকালীন যদি তোমাদের বাড়িতে বা তোমার কাছে এই জিনিসগুলি না থেকে থাকে অবশ্যই কিনে নিয়ে আসো। আর কয়েকটা জিনিস আমি বলবো যেইগুলো মাঘ মাস চলাকালীন কখনো কাউকে ভুল করেও দেবে না। যদি দিয়ে ফেলো তার দ্বারা কি হবে, তোমার জীবনে লক্ষ্মী ভাব থাকবে, অর্থাৎ মা লক্ষ্মী বিতাড়িত হবেন তোমার জীবন থেকে, তোমার বাড়ি থেকে। আর মা লক্ষ্মী বিতাড়িত বা মা লক্ষ্মী যদি দূরীভূত একবার হয়ে যান, সেখানে কিন্তু অলক্ষ্মীর প্রবেশ ঘটে থাকে বন্ধুরা, সে আমরা সকলেই জানি। তাই এমন কিছু জিনিস আছে যেগুলো ভুল করেও মাঘ মাস চলাকালীন কাউকে দেবে না। কোন জিনিসগুলি মাঘ মাস চলাকালীন অবশ্যই নিয়ে আসবে আর কোন জিনিসগুলি অবশ্যই ভুল করেও কখনোই কাউকে দেবে না মাঘ মাস চলাকালীন, সেগুলো সব বলবো। তো চলো সবার আগে ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, যে জিনিসগুলো মাঘ মাস চলাকালীন যে কোনো দিন তোমার বাড়িতে নিয়ে আসবে যে পাঁচটা জিনিস, সেগুলো চলো একে একে বলে ফেলি। সেটা হলো প্রথম যেটা 1 নম্বর, সেটা হলো ধাতব কচ্ছপ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, ধাতব কচ্ছপ খুবই শুভ জিনিস। সমুদ্র মন্থনের সময় কচ্ছপের আকার ধারণ করেছিলেন স্বয়ং বিষ্ণুদেব। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা কেউ কেউ জানি, কেউ কেউ জানি না। তো ধাতব কচ্ছপ খুবই শুভ জিনিস। এটা কি হয়, বাড়ির মধ্যে যদি তুমি রাখো, তোমার বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না, আর নেগেটিভ এনার্জি থাকলে সেটা কিন্তু শোষণ করে ফেলে, অর্থাৎ নেগেটিভ এনার্জিটা দূরীভূত হয়ে যায় চিরতরে বাড়ি থেকে। বোঝাতে পারলাম? ধাতব কচ্ছপ অর্থাৎ সবার ক্ষেত্রে তো সোনার কচ্ছপ বা রূপোর কচ্ছপ কেনা সম্ভব হবে না।
তবে মা লক্ষ্মীর প্রিয় ধাতু যেটা, সেটা হলো রূপো। যদি পারো রূপোর ধাতব মানে রূপো ধাতু দিয়ে তৈরি কচ্ছপ কিনতে পারো, সবার ক্ষেত্রে সম্ভব হবে না, সেক্ষেত্রে কাঁসা বা পেতলের ধাতব কচ্ছপ কিনে আনবে, ঠিক আছে? মাঘ মাস চলাকালীন সেটা একটা কাঁসা বা পেতলের প্লেটের ওপর যেন সেই কচ্ছপটি থাকে এবং সেই কচ্ছপটিকে প্রতিদিন স্নান করাবে, কচ্ছপটি যেন জলের মধ্যে থাকে, ঠিক আছে? মানে ধাতব যে প্লেটটা রাখবে তার মধ্যেও কিন্তু জল দিয়ে সেই কচ্ছপটিকে রাখবে। বোঝাতে পারলাম? 2 নম্বর যেটা, সেটা হলো লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী কড়ি কোনগুলো বলো তো? সাদা কড়ি হয় এক প্রকার, আরেকটা হয় লক্ষ্মী কড়ি। সেই কড়িগুলো সাদা কড়ির থেকে তুলনামূলকভাবে একটু বড় হয় আর হলুদ বর্ণের হয়। বোঝাতে পারলাম? তো সেই লক্ষ্মী কড়ি তোমরা অবশ্যই বাজার থেকে ক্রয় করে আনো মাঘ মাস চলাকালীন। সেটি মা লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দাও। সেটা প্রথমে ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে কিন্তু অবশ্যই শুদ্ধ করবে। শুদ্ধ করে সেটি মা লক্ষ্মীর চরণের কাছে একদিন রাখবে, সারা দিন, সারা দুপুর, সারা সন্ধে রাখবে, সারা রাত রাখবে, তার পরের দিন মা লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দেবে। আর লক্ষ্মী কড়িটি যখন ভালো করে ধুয়ে শুদ্ধ করে নেবে, সেই লক্ষ্মী কড়ির গায়ে কিন্তু সিঁদুরের ফোঁটা দিতে একদমই ভুলো না। বিজোড় সংখ্যায় লক্ষ্মী কড়ি কিনবে, 3টে অথবা 5টা অথবা 7টা অথবা 11টা, ঠিক আছে? 11টার বেশি কেনার দরকার নেই। বোঝাতে পারলাম? 3 নম্বর যেটা, সেটা হলো গোমতী চক্র। গোমতী চক্র বা নাভি শঙ্খ, তা আমরা সকলেই জানি, এটি কিন্তু মা লক্ষ্মী দেবীর অতি পছন্দের। যেহেতু মাঘ মাস চলছে আর মাঘ মাস কতটা শুভ তা আমরা সকলেই জানি, আর মাঘ মাস মা লক্ষ্মীর অতি প্রিয় মাস, তাই গোমতী চক্র কিনতে বা নাভি শঙ্খ কিনতে কিন্তু একেবারেই ভুলো না। সেই একই প্রসেস, যেমন ধরনের লক্ষ্মী কড়ি কিনবে, বিজোড় সংখ্যায় 3টে অথবা 5টা অথবা 7টা অথবা 11টা গোমতী চক্র বাড়িতে ক্রয় করে নিয়ে আসো। মাঘ মাস চলাকালীন যে কোনো দিন সেটি ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে একইভাবে মা লক্ষ্মীর পায়ের কাছে রাখো। তারপর সারা রাত সারা দিন থাকার পর পরের দিন সেটি মা লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দাও। 4 নম্বর যেটা, তোমার ঠাকুর ঘরের যে কোনো একটি বাসন কেনো, ঠাকুরের একটা প্লেট বা গ্লাস, ঠাকুরের শঙ্খ, বোঝাতে পারলাম? ঠাকুর ঘরের যে কোনো বাসন বা ঠাকুরের যে কোনো জিনিস, সেটা কিন্তু ঠাকুরের যে কোনো অলঙ্কারও হতে পারে। যদি সবার ক্ষেত্রে তো সোনা বা রূপোর অলঙ্কার কেনা সম্ভব হয় না, সেজন্য সেক্ষেত্রে আমি বলবো ঠাকুরের প্রয়োজনীয় যে কোনো জিনিস, ঠাকুরের পোশাক কিন্তু না, ঠাকুরের বাসন অথবা শঙ্খ কিনে নিয়ে আসো তোমার বাড়িতে মাঘ মাস চলাকালীন।
চারটে বলে দিলাম। 5 নম্বর যেটা, ওং এবং স্বস্তিক চিহ্ন। যদি ধাতব ওং এবং স্বস্তিক চিহ্ন কিনে নিয়ে আসতে পারো, সেটি নিয়ে এসে তোমার ঠাকুর ঘরে চিপকে দাও স্যালোটেপ সহযোগে, বা তোমার যে যেমন মনে হবে সেইভাবে চিপকিয়ে দাও, অথবা স্টিকারও পাওয়া যায়। সবার ক্ষেত্রে ধরো সোনা বা রূপোর মানে ধাতুর ওং বা স্বস্তিক চিহ্ন কেনা সম্ভব হবে না, সেক্ষেত্রে যদি কেউ কাঁসার কিনতে পারো ভালো হয়, আর যদি তাও না পারো স্টিকার পাওয়া যায় ওং এবং স্বস্তিক চিহ্নের। যে কোনো বড় দশকর্মার ভাণ্ডারে কিন্তু ওং এবং স্বস্তিক চিহ্নের স্টিকার পাওয়া যায়, ঠিক আছে? সেটার কিনে নিয়ে এসে তোমার বাড়ির মুখ্য দরজায় দুটি লাগাও এবং তোমার ঠাকুর ঘরে যে ঠাকুরের সিংহাসন আছে বা ঠাকুর ঘরের যে দরজা আছে সেই দরজাতেও লাগাও, ঠিক আছে? এই 5টা জিনিস অবশ্যই কিন্তু মাঘ মাস চলাকালীন কিনে নিয়ে আসো তোমার বাড়িতে। তোমার বাড়িতে কখনো লক্ষ্মী ভাব হবে না, অর্থাৎ অন্নভাব অর্থভাব থেকে চিরতরে দূরীভূত হবে, বাস্তু সমস্যার সমাধান ঘটবে। বোঝাতে পারলাম? অবশ্যই অবশ্যই মনে করে মাঘ মাস চলাকালীন যে কোনো দিন এই জিনিসগুলি কিনে নিয়ে আসো। সব থেকে শুভ হবে যদি তুমি বৃহস্পতিবার দিন কিনে নিয়ে আসতে পারো, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার হিসেবে আমরা মেনে থাকি। এরপর তোমাদের জানাবো মাঘ মাস চলাকালীন যে জিনিসগুলি ভুল করেও কাউকে দেবে না, ঠিক আছে? সেটা অবশ্যই সন্ধেবেলা, মাঝ দুপুরে অর্থাৎ দুপুর 12টার পর এবং বিশেষত সন্ধেবেলায় এই জিনিসগুলি কাউকে দেবে না। সেটা হলো সর্বপ্রথম চাল। মাঘ মাস চলাকালীন চাল কখনোই কাউকে দেবে না। চালকে আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানি, তো চাল যদি তুমি কাউকে দাও তার মানে কি হলো, তুমি তাকে লক্ষ্মী দিলে। তুমি কি চাইবে তোমার লক্ষ্মীকে তুমি কাউকে দিয়ে দিতে? নিশ্চয়ই না। তাই বন্ধুরা, মাঘ মাস চলাকালীন কখনোই কাউকে চাল দেবে না, তোমার বাড়ি থেকে চাল দেবে না, তোমার বাড়ির চালের ড্রাম থেকে চাল দেবে না। যদি সে ভিক্ষুক হয়, যদি তোমার কাছে বলে আমি ভাত ফুটিয়ে খাবো, আমি ভাত খেতে পাইনি অনেক দিন, তখন তুমি তাকে বসিয়ে পেট ভরিয়ে খাওয়াও বা তাকে কোথাও নিয়ে যেয়ে খাওয়াও, অথবা বাইরে দোকান থেকে একটু চাল কিনে দাও, কিন্তু তোমার বাড়ির চালের ড্রাম থেকে চাল নিয়ে কিন্তু কাউকে দেবে না মাঘ মাস চলাকালীন। বোঝাতে পারলাম? 2 নম্বর যেটা, সেটা হলো তোমার ঠাকুর ঘরের জিনিস বা কোনো ধাতব জিনিস। ঠাকুর ঘরের জিনিস বলতে প্রদীপ, শাঁখ, ঘণ্টা, যেগুলো ঠাকুর ঘরে সাধারণত থেকে থাকে। আমরা গ্রামের দিকে যারা বসবাস করি তারা কিন্তু অনেকের অভ্যেস আছে ঠাকুর ঘরের জিনিস এক ঘর থেকে অন্য ঘরে দিয়ে দেওয়া। তাই বন্ধুরা, ভুল করেও কিন্তু ঠাকুর ঘরের জিনিস মাঘ মাস চলাকালীন ঠাকুর ঘরের জিনিস অর্থাৎ প্রদীপ, শঙ্খ, ঘণ্টা এই জিনিসগুলো দেবে না, ঠিক আছে? আর যে কোনো বিশুদ্ধ ধাতু চেষ্টা করবে মাঘ মাস চলাকালীন কাউকে না দেওয়া, বিশেষ করে তামা আর রূপো, ঠিক আছে? তামা আর রূপো কিন্তু কখনোই দেবে না, কারণ তামা আর রূপো কিন্তু অর্থকে খুব অ্যাট্রাক্ট করে, ঠিক আছে? নেগেটিভিটি দূর করে, পজিটিভিটিটাকে অ্যাট্রাক্ট করে। তাই বন্ধুরা ভুল করেও কিন্তু এই জিনিসটা দেবে না। এই দুটো গেল। 4 নম্বর যেটা, সেটা হলো লবণ অথবা নুন। নুন লবণ একই জিনিস, সেটা কখনোই কিন্তু কাউকে তোমার বাড়ি থেকে দেবে না, দিতে নেই। কারণ মনে আছে আমরা কিন্তু ধনতেরাসের দিন লবণ কিনি, তার মানে লবণ মা লক্ষ্মীর প্রতীক। নিশ্চয়ই একইভাবে চালের মতো নুনকেও তুমি কাউকে দিতে চাইবে না, অর্থাৎ একইভাবে মা লক্ষ্মীকে তুমি তোমার কাছ থেকে বিতাড়িত করতে চাও না। তাই বন্ধুরা লবণও কাউকে মাঘ মাস চলাকালীন দেবে না, বিশেষত সন্ধেবেলায়, ঠিক আছে? এটা কিন্তু মাথার মধ্যে একেবারে ভালো করে গেঁথে নাও। আর যেটা, সেটা হলো 3 নম্বর যেটা, সরি 4 নম্বর যেটা, সেটা হলো পুরনো ঝাড়ু যদি তোমার বাড়িতে থেকে থাকে, সেই পুরনো ঝাড়ুটা মাঘ মাসে যেদিন তুমি ফেলবে, মানে ধরো ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে, তোমাকে ফেলতে হবে, আর ঝাড়ানো যাচ্ছে না, সেই দিনই কিন্তু নতুন ঝাড়ু তুমি কিনে নিয়ে আসো। নতুন ঝাড়ুটি বাইরে থেকে কিনে নিয়ে আসার পর কিন্তু পুরনো ঝাড়ুটাকে ফেলবে, ঠিক আছে? 4টে গেল। আর 5 নম্বর যেটা, সেটা হলো গোটা সর্ষে। সেটা হলুদ সর্ষেও হতে পারে বা কালো সর্ষেও হতে পারে। গোটা সর্ষে কখনোই মাঘ মাসে কাউকে দেবে না। সর্ষেও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। বন্ধুরা এই জিনিসগুলি ভালো করে মাথায় রেখে এই ক্রিয়াগুলি সম্পন্ন করবে, দেখবে তোমার জীবন থেকে বাস্তুদোষ দূরীভূত হবে, অর্থাভাব অন্যের ভাব চিরতরে দূরীভূত হবে। সকলে ভালো থেকো।